আমি একটা জিনিস বুঝতে পারছি যে আমাদের ভারত যে নৌকাগুলোর ওপরে পা দিয়ে আছে, সেই নৌকাগুলো যদি সরে যায়, তাহলে আমি উদাহরণ দিয়ে বোঝাই, যেরকম রাশিয়া, আমেরিকা, ইসরায়েল, ইরান, এই চারটে নৌকার উপরে পা দিয়ে আছে। যদি দুই পাশ থেকে যদি সরে যায়, তাহলে ভারতের অবস্থা কী হবে? কারণটা হচ্ছে, যদি রাশিয়ার কাছ থেকে কিছু জিনিস যদি কেনে, তাহলে আমেরিকার রাগ হবে, আর আমেরিকার কাছ থেকে যদি জিনিস কেনে, তাহলে ইরানের এই রাশিয়ার রাগ হবে। আর যদি ইরানের কাছ থেকে যদি তেল আয়াত করে ভারত, তাহলে ইসরায়েল রাগ হবে, আর ইসরায়েল কাছ থেকে যদি কোনো ডিফেন্স বাজেট যদি আয়াত করে, তাহলে ইরানের রাগ হবে। এই হচ্ছে কথাটা ছিল। তা ভাই, আমাদের যে কোনো একটা কিছু চুজ করা লাগবে, তাহলে সেই আমাদের যে দেশটা সফল। সবারই দিক থেকে যদি হিয়েতে থাকে, পা দিয়ে যদি থাকে, তাহলে একসময় ভয়াবহ কিছু হতে পারে। এটা আগে থাকতে জনগণের বোঝার উচিত।